প্রথম দ্বিতীয় সাত আসমান পার হইয়া সিদরাতুল মুনতাহা, বেহেশত দুজখ, আরশ কুরসি লৌহ কলম, যাওয়া তো দূরের কথা, কল্পনা করাও অসম্ভব। কোথায় পাওয়া যাবে, কোথায় পাওয়া যাবে, কোথায় পাওয়া যাবে? ইন্না সিলআতাল্লাহি লাগালিন, ইন্না সিলআতাল্লাহি লাগালিন। হায় হায় হায়, বাজারে কাঁচামালের দোকান, মুদি দোকান, মাছের দোকান, এগুলিতে কাস্টমারের ভিড় না। স্বর্ণের দোকান, আপনি খাড়াই দেখবেন কয়টা কাস্টমার ঢুকে,
খুব কম,
খাড়াইতে খাড়াইতে আপনার পাও ব্যথা হয়ে যাবে।
কিন্তু একটা কাস্টমার
আপনি কইবেন এই বেটা দোকান এটা খুলি বসে কিনলে কি, এ বেটা সপ্তাহে দুই একটা কাস্টমার পাইলে চলে, কি সপ্তাহে দুই একটা কাস্টমার পাইলে আহা।
সারে।
কয় ইন্না সিলআতাল্লাহি লাগালিন। আল্লাহর আশিকিনদের সংখ্যা এত কম কেন?
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহর তলেব আল্লাহর পাগলদের সংখ্যা এত কম কেন? আহা আহা আহা, ইসকে আউয়াল চুচুনি খুনি বাওয়াদ, ইসকে আউয়াল চুচুনি খুনি বাওয়াদ, ইসকে আউয়াল চুচুনি খুনি বাওয়াদ, তাগুরি জাদ আছে বীরুনি বাওয়াদ। এক মুরিদ শাইখকে জিজ্ঞাসা করে, হুজুর আমি আল্লাহকে পাইতে চাই, আল্লাহ পাকের আশেক হইতে চাই, কিন্তু আল্লাহ পাকের যত আশেক হইতে চাই তত বিপদ চাপিয়ে আসে,
আল্লাহ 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 পরীক্ষা।
এটার কারণ কি? আমি জিকির আজকার যত বাড়াই দিই, আল্লাহকে পাওয়ার জন্য যত কান্নাকাটি করি, একটা না একটা মুসিবত আমার লাগি থাকে। কয় রে তুই জানোস না, তাগুরি জাদ আচ বিরুনি বাবাদ। হযরত মনসুর
আল্লাহ।
হুসাইন ইবনে মনসুর হাল্লাজ আল্লাহর পাগল। কেমন পাগল হয়েছে এটা একটু পরে, সেদিকে গেলে আবার এদিকের কথা থাকে যাইব।
তো ওই জেলখানায় রাখছে। কারণ কি কয়, আনাল হক, আমি খোদা।
আনাল
এ কথা করলে ইমান থাকেনি, নিজের খোদায় দাবি করলে ইমান থাকেনি।
না
দিনদার বাদশাহ, ওলামা একরামর ফতোয়া না, মোরতাদ হয়ে গেছে, তওবা করা পর্যন্ত
এর ইমান আইতো
তওবা করা পর্যন্ত কি করতে হইব? জেলখানা বন্ধ রাখতে হইব। ওমা, জেলখানা বন্ধ রাখছে,
আরো জোরে।
শিকলে বান্ধা, জেলখানার গেট বন্ধ, মসজিদ জেলখানার বাইরে, আজান হয়ে গেছে, মুসল্লিরা দেখেছে মনসুর হোসাইন ইবনে মনসুর মসজিদ নামাজ পড়ে।
আল্লাহু আকবার।
কিরে, শিকলের জায়গা শিকল, জেলখানার গেটে তালা দেওয়া, বাউন্ডারি ওয়ালের জায়গায় বাউন্ডারি ওয়াল, কেমনে আইলো? জিজ্ঞালে কতটা বুঝছি না, যাও। এখন জেল জেলারের কাছ থেকে অনুমতি নিয়ে কিছু আলেম ওনার এই কারামতিগুলো দেখা, কি রে আমরা তো কই মোরতাদ মোরতাদ হয়ে গেছে, কিন্তু এরে যে শিকল দিয়ে আটকায় রাখে, জেলখানায় বন্দি তালা লাগাই রাখে, এ মসজিদে আইয়ে কেমনে? এর জিজ্ঞাসা করে, তো তুমি যদি আল্লাহ হইয়া থাকো, খোদা হইয়া থাকো, তো আবার সেজদা করো কারে? কয় ইয়াসজুদু জাহিরি লেবাতিনি, আমার দেহটা হলো জাহের আর আমার বাতেন, আমার জাহের বাতেনকে সেজদা করে। এখন কিছু আলেম জেলারের কাছ থেকে অনুমতি নিয়ে ওনার সাথে সাক্ষাৎ করতে জেলখানায় ঢুকছে। উনি আলেমদেরকে দেখা যারাই কাছে যায়, এ তোমরা কারা? আমরা আপনার বন্ধু। আমরা আপনার বন্ধু।
আপনার বন্ধু
যে আমার সবচাইতে প্রিয় বন্ধু, এটা আমার কাছে আইও,
হ্যাঁ
বেশি মহব্বতের দাবিদার যে আমার কাছে আইও। কাছে আইলে এত জোরে পাথর মারে, চিৎকার দিয়ে চলে যায়। মিথ্যাবাদী কোথাকার,
বন্ধু হলি কেন?
আমার বন্ধু হলি কেমনে? আমি একটা পাথর মারছি, তুই চলে গেলি দৌড় দিয়ে।
কি পরীক্ষায় সবাই ফেল, তো সব মিথ্যাবাদী। কিসের আমার বন্ধু? হ্যাঁ, আমার একটা পাথরের আঘাত বরদাস্ত করতে পারে না। হ্যাঁ, আমার বন্ধু হলে তো আমার সব কিছু ভালো লাগবে। এসকে আউয়াল চুচুনি খুনি বাওয়াদ, এসকে আউয়াল চুচুনি খুনি বাওয়াদ, তা গুরিজাদ আচ বীরুনি বওয়াদ, তা গুরিজাদ আচ বীরুনি বওয়াদ। আল্লাহ তাআলার ইশক মহব্বতের প্রথম অবস্থাটা খুব মারাত্মক, বিরাট বড় মুসিবত এবং ইমতিহানের সম্মুখীন। কেন? যেটা আসল পাগল নয় এটা পলাইব, যেটা আসল পাগল নয় এটা কি করব? পলাইব। দেখেন না হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হ্যাঁ হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ঘটনা সবাই জানেন। ওনার কাউ মূর্তি পূজা করত, উনি এটা সমালোচনা করত। ওনার বাপ ইব্রাহিম আলাইহিস সালামের বাপ আজর মূর্তি বানাইয়া বানাইয়া বাজারে বিক্রি করত। কইতো তোমাদের কি হইল, তোমরা তাবুদুন আল আসনাম, মূর্তি পূজা করো, এটা কি করতে পারে? কথা বলতে পারে না, হাঁটতে পারে না, চলতে পারে না, তোমাদের কি করতে পারে?
এটা তোমাদের কি উপকারে আসবে?
এই সমালোচনা, মানে ইব্রাহিম আলাইহিস সালাম যে এগুলি সমালোচনা করে এটা সবাই জানে, জানি গেছে জানি গেছে।
গোত্রের ব্যাংকে যাবে
এখন এদের বাৎসরিক একটা উৎসব, হিন্দুদের যেমন গঙ্গা স্নান আছে, নদীতে গিয়া সবাই গোসল করবে, এই উৎসবের দিন সব যাইতেছে। মানে ইব্রাহিম আলাইহিস সালামকেও তার সঙ্গীর সাথে যুবকরা ডাকতেছে, ইব্রাহিম আসো আমাদের সাথে। কই আন্নি ইন্নি সাকিম, এই আমার শরীরটা ভালো না রে, যা।
আমি যেতাম
শরীর ভালো থাকে কেমনে? মনের ভিতরে চিন্তা জাতির,
এটা বাঙ্গু
সেটা তো আর ভাঙ্গি কয় না কি অসুস্থতা। আমি অসুস্থ, তোরা যা। গেছে, পাইছে সুযোগ। হ্যাঁ, বড় মন্দিরের মধ্যে বড় একটা মূর্তি আর ছোট ছোট মূর্তিগুলো তার পাশে। কুড়াল একটা কোত্থেকে জোগাড় করে লইছে, কি কুড়াল।
কুড়াল
এবার কুড়াল দি ছোটোখাটো বেগুনটা ভাঙ্গি চুরমাচুর করছে, বড়গার নাক ভাঙছে, কান ভাঙছে, নাক আর কান, এই দুইটা ভাঙ্গি কুড়ালটা বড়টার কান্দে লটকাই দিছে।
খাদক কান
ওরা গঙ্গা স্নান করে আসি মন্দিরে পূজা করব, পূজা করতে আয় দেখে যে খোদা বেগুন
ভাঙা সুরমা
খোদা বেগুন শেষ, বড় গারো নাক কান কাটা। একে অপরকে জিজ্ঞাসা করতে লাগলো, মান ফাআলা হাজা বেআলে হাতে না, রে আমাদের খোদা খোদার সাথে এই কাম কে করলো, আমাদের খোদাগুলির সাথে এই কাম কে করলো?
কে করলো?
তখন একটা একটারে কই রে আর কে করব?
এই মনে হয় ইব্রাহিম।
হ্যাঁ, সামেনা ফাতান ইউকালু লাহু ইব্রাহিম, একটা যুবকের কথা আমরা শুনছি, এ আমাদের এই দেবতাগুলো সমালোচনা করত, এটাও তালাশ করে বাইর করো। তালাশ করতে করতে বাইর করছে। এখন তার বাবা ইব্রাহিম আলাইহিস সালামের বাবা আজরে নিজে কয়, হাররিকুহু,
আগে এটা হাতে
এটার অন্য কোনো শাস্তি নয়, এরা আগুন দিয়ে জ্বালাই ফেলো। ওয়ানসুরু আলেহাতাকুম, তোমাদের খোদাগুলির সাহায্য করো। এরও আগুনে জ্বালাইয়া খোদাগুলির কি করো, সাহায্য করো।
সাহায্য করে।
হায় হায় হায়, এ পরীক্ষা কি আল্লাহ পাকের, আল্লাহকে পাওয়ার।
পরীক্ষা
ইব্রাহিম আলাইহিস সালাম এই কাণ্ড ঘটাইছে, এটা কোনো যুক্তিতে যুক্তিতে আছে?
না,
একা একজন বাদশাহ এবং পুরা জাতি একদিকে, সে নিজে একদিকে, কি করছে?
একদম
তাদের খোদাগুলির ভেঙে ফেলেছে। জিজ্ঞাসা করলো, ইয়া ইব্রাহিম মান ফাল মান ফাআলা হাজা বেআল হাতেনা, এই ইব্রাহিম আমাদের খোদাগুলির সাথে এই দুর্ব্যবহার, এই আচরণ কে করলো? বাহ, আমার কেলে যোগ্য
তোমার কথাটা যোগ্য
কাবীরুহুম হাজা ফাসআল, এ বড় হলো এটা শয়তান, এটা জিজ্ঞাসা করো।
কি
এটা মারতে ওগুনটা মারতে মারতে এটা নাকও ভাঙছে কানও ভাঙছে। এখন এরা কয় কি রে, এটা লড়তে পারে? এটা কি লড়তে পারে? কোথায় যে লড়তে পারে না, নিজেরও রক্ষা করতে পারে না, নিজের কান আর নখ কান নাক কান আর নাক রক্ষা করতে পারে না, এর কাছে তোমরা মাথা নত করো। উফিল্লাকুম, আফসোস তোমাদের উপরে, ধিক্কার তোমাদের বিবেকের উপর। এখন বিবেকমান যারা, এরা কয় ইব্রাহিম তো ঠিকই বলতেছে, ইব্রাহিম তো, কিন্তু গোটা জাতি যে একদিকে,
ঠিকই বলছো, আর অতীতের শরম লাগবে।
গোটা জাতি একদিকে নয়, বাপ দাদা করে আসে না, সবাই একমত, সবার স্লোগান কি, সবার স্লোগান কি?
হ্যাঁ,
আপনাদের মেহমান আসছে?
আগুনে পড়া
আসছে? আচ্ছা ঠিক আছে, আমি দশ মিনিটের মধ্যে শেষ করে দিচ্ছি। তো বাল ফাআলাহু কাবীরুহুম, এ বড়টাই করছে, মানতে পারে না, কাণ্ডটা ইব্রাহিমে ঘটাইছে। হাররিকুহু, এবার বাদশার কাছে বিচার, বাদশাও করলো ঠিক আছে, দৃষ্টান্তমূলক শাস্তি। ইব্রাহিমরা জ্বালাইতে লাকড়ি লাগবে দুই এক মন, এতে হবে না, দৃষ্টান্তমূলক শাস্তি। বিরাট বড় অগ্নিকুণ্ডলী, সবাই লাকড়ি জমা করো, চতুর্দিক দিয়া দেওয়াল বানাও, বিরাট বড় কেরানির মতো সড়ক, ওই যে দেন না বাঁশের মাথায় ওই খেরে খেরে হারা দিবার সময় কি খেরে বান্ধেছে উড়াই মারে। ইব্রাহিম আলাইহিস সালামকে উলঙ্গ করা হলো, কাপড় চোপড় সব খোলা হয়েছে। এই জন্য হাসরের ময়দানে সবাই যখন কবর থেকে উঠব, প্রথম কাপড় সবাই তো উলঙ্গ উঠব, প্রথম কাপড় পাবে ইব্রাহিম আলাইহিস সালাম,
উলঙ্গ ইব্রাহিম আলাইহিস সালাম।
যে আল্লাহর রাস্তায় প্রথম তাকে উলঙ্গ করা হয়েছে, উলঙ্গ করে আগুনে নিক্ষেপ করা হয়েছে। এই সড়কে বসাইছে, আগুনে ফেলাইবে, এখানেও পরীক্ষা।
আল্লাহ আল্লাহ,
এসকে আউয়াল চুচুনি খুনি বাবাদ তাগুরি জাদা আছে বিরুনি বুয়াদ। খাঁটি আমার পাগল না অন্য কারো কারো পাগল, এটা পরীক্ষা করতে হবে। জিবরাইল আলাইহিস সালাম আসছে এই মুহূর্তে, ওনাকে সড়কে বাঁধছে, বাদশাহ নির্দেশ দিবে গুড়াই ফেলাই দিব। এ সময় জিবরাইল আলাইহিস সালাম আসছে, এসে সালাম দিয়া বলল, ইব্রাহিম খলিলুল্লাহ, আমি জিব্রাইল,
কিছু সাহায্য করব।
কেন আসছেন? আপনার এই বিপদ মুহূর্তে আপনাকে সাহায্য করার জন্য আসছে।
আল্লাহু আকবার।
কে আসছে?
জিব্রাইল, স্বয়ং জিব্রাইল আছে।
জিব্রাইল। আপনি নিজে আসছেন না কেউ আপনাকে পাঠাইছে?
আল্লাহ,
আচ্ছা, এই সময় বুঝি এটা বিজ্ঞানের কথা,
হ্যাঁ
এই সময় তো বুকে জড়াই ধরে ধন্যবাদ দেওয়ার কথা, এই বিপদের সময় কেউ আসলো না, আপনি আসছেন, কি কর?
জি,
কিন্তু ইব্রাহিম তো খলিলুল্লাহ,
আল্লাহু আকবার। আল্লাহর বন্ধু
আল্লাহর বন্ধু, জিব্রাইল তো বন্ধু না।
না,
তো জিব্রাইলকে জিজ্ঞাসা করে, আপনি কেউ পাঠাইছে না নিজে আসছেন?
আপনার কে পাঠাইছে না?
ক না, আমি আল্লাহ পাকের কাছ থেকে অর্ডার লইয়া আসছি, অনুমতি।
আল্লাহু আকবার।
ও, আপনি আল্লাহ পাকের কাছ থেকে অনুমতি নিয়ে আসছেন, তো আমার এই অবস্থাটা আল্লাহ দেখে না?
বন্ধু আল্লাহ,
কি কয় কি কয় কি কয়, আমার এই অবস্থা আল্লাহ দেখে না? কো দেখে। তো ছাড়েন, আপনি কেন, আপনি কেন?
আপনি কি দাম দিবেন?
কি কি কয় কি কয় কি কয়? এটা হলো তাওহীদ, এটা হলো তাওহীদ, এটা হলো ঈমান। মুওয়াহিদ চে বর পা এ রিজি জরাস, মুওয়াহিদ চে বর পা এ রিজি জরাস, চে ফাউলাদ হিন্দি नहीं বরসে রাস। মুওয়াহিদ আল্লাহওয়ালা, তার সামনে টাকার টাকার বস্তা কিছুই না, তার মাথার উপর তলোয়ার, বুলেট তার জন্য কিছুই না। কি যখন এই কথা বলল, আল্লাহ পাক সাথে সাথে আগুনকে হুকুম দিয়ে দিলেন, ইয়া নারো কোনি বারদাও ও সালামান আলা ইব্রাহিম, হে আগুন আমার বন্ধুর জন্য আরামদায়ক ঠান্ডা হয়ে যাও। তা আমার ভাইয়েরা, আমরা সকলে আল্লাহওয়ালা হই।